যদি সন্ত্রাস ঠেকাইতে না পারে, সেনাবাহিনীকে আরেকবার প্রশিক্ষণ দেন, ট্রেনিং দেন। বাংলাদেশের আনাচে কানাচে থেকে, পাহাড়ে বন্দরে, এই গাছতলা থেকে যত সন্ত্রাস আছে মাটি খুইরা বাইর করে।
ব্যক্তিগত মাইক ভাড়া হয়নি, তাই নিজেই ভাষণ দিচ্ছেন খাইরুল। শনিবার বিকেলে নয়াপল্টন মোড়ে দেখা যায় তাকে একাই বক্তৃতা দিতে। মূলত এসেছিলেন মাইক ভাড়া দেওয়ার জন্য। ক্লায়েন্ট না পেয়ে তাই ওই মাইক দিয়ে নিজেই পল্টন মোড়ে বক্তব্য দিচ্ছেন, আর তার বক্তব্য এখানকার কিছু সাধারণ মানুষ শুনছেন। ভাষণ দিতে খাইরুল দুই সপ্তাহ আগে কিনেছেন নিজের এই মাইক। বাবা মার কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকা এনে সেই মাইকটি কিনে তিনি নিজেই রাস্তায় বক্তব্য দিচ্ছেন। এর আগে নিয়মিত প্রেস ক্লাব এলাকায় দেখা যেত খাইরুলকে। কখনো রাষ্ট্রপতি হওয়ার স্বপ্নের কথা জানাতেন, কখনো আবার নিজেকে জনকল্যাণ পার্টির চেয়ারম্যান হিসেবে পরিচয় দিতেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এইসব কর্মকাণ্ড অনেক সময় হাস্যরসের খোরাক হলেও ধীরে ধীরে বিদ্রোহী বার্তা ছড়ানোর জন্য একটি আলাদা পরিচিতি তৈরি করেছেন এই খাইরুল। আগে রাষ্ট্রপতি পদপ্রার্থী ছিলেন, এখন ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী পদপ্রার্থী হওয়ার। দেশের জনগণের পক্ষে কথা বলার জন্য সবসময় মিডিয়ায় উপস্থিত হতে চান বলেও জানান এই খাইরুল। নিজেকে তিনি একজন জনতার প্রতিনিধি দাবি করেন। তার ভাষায়, আমি সাধারণ মানুষের কণ্ঠস্বর তুলে ধরতে চাই, ক্ষমতা নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠাই আমার লক্ষ্য।
এখনো করি। ডক্টর ইউনূস, জনগণ, বিএনপি, এনসিপি, বিভিন্ন সবাই মিলে দেশ গঠন করতে হইব, সন্ত্রাসের বিরুদ্ধে থাকতে হইব, বৈঠক করতে হইব। সেইটা
ভাই, নমিনেশন আছে নি?
না না এগুলো
না এখন।
এইটা দাও, এইটা দাও, দাও। মাইকটা আমার বাবা মার টাকায় বিশ বছর পরে এই মাইকটা কিনছে। আমরা গরিব মানুষ, বারো হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে, এই থেকে দিছে, আমার একটু টাকা পাবো।
এটা কবে কিনেছে?
এই যে দুই সপ্তাহ হবে।
আচ্ছা, আপনি নিজে কেন মাইক কিনতে গেলেন? কারণটা কি?
আমি আগেও করোনাকালীন সময়ের আগে থেকে আমি হ্যান্ডমাইক দিয়া, এক হাজার হ্যান্ডমাইক দিয়া এখানে সকল স্বৈরাচারের বিরুদ্ধে আমি আন্দোলন করছি, এখনো করি। তবে এখন কাউকে এরকম স্বৈরাচার বলে কোনো কিছু বলি না। এখানে গণতন্ত্র, এই যে হেদিকে পুলিশ আমরা পানি মারছে।
এই এই খায়রুল, এই প্রধানমন্ত্রী, দুইটা প্রশ্ন, দুইটা।
শ্রমিকের মজুরি বাড়া, নির্বাচন হইব না হইব এটা রাজনৈতিক দল এবং পার্টি বাংলাদেশের সন্তান বাইরে গেছে, এটা কি কেউ অস্বীকার করতে পারবেন ভাই? হইতে পারে দলীয়, হইতে পারে গোষ্ঠীগত। যদি সন্ত্রাস ঠেকাইতে না পারে, সেনাবাহিনীকে আরেকবার প্রশিক্ষণ দেন, ট্রেনিং দেন। বাংলাদেশের আনাচে কানাচে থেকে, পাহাড়ে বন্দরে, এই গাছতলা থেকে যত সন্ত্রাস আছে মাটি খুইরা বাইর করে। বিপিনুরা বলছে, বিএনপিও বলছে, সব দল বলছে সন্ত্রাস থাকবে না, বলছে না? কেউ বাস্তবায়ন করে, কেউ করে না, বলছে না সন্ত্রাস থাকবে না।